জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ূন কবীর সহ ডোমকল ব্লক সভাপতিকে ফোনে মারধর এবং প্রাণে নাশের হুমকি। তবে কে হুমকি দিচ্ছে তা মোবাইল নাম্বার ছাড়া পরিচয় জানা যায়নি। জনতা উন্নয়ন পার্টির রাজ্য কমিটির সম্পাদক আশিক ইকবালের দাবি, তৃণমূলের লোকজনই এই কাণ্ড ঘটাচ্ছে।
ডোমকলও ভয় পেয়েছে, ডোমকলের অমুক জায়গায় এসো, অমুক জায়গায় আয়, তোকে মার্ডার করবে, এই যে কথাবার্তা বলছে। আমার বক্তব্য হচ্ছে, এখানকার যিনি তৃণমূলের এই ডোমকলের উড়ে এসে জুড়ে বসে যে নেতা, আমরা গোপন তথ্যে শুনতে পাচ্ছি যে নাকি শুটার দিয়ে আমার এই নবনিযুক্ত ব্লক প্রেসিডেন্টকে মেরে দেওয়ার যে হুমকি দেওয়া হচ্ছে, এখানে তৃণমূলের লোক এই জড়িত আছে।
দশ মিনিটের মধ্যে তোর বাপকে আর মাকে ধরি পেটাবো, তোকে দশ মিনিট সময় দিলাম, তার মধ্যে পেটাবো তোকে, তোর বাপ মাকে তুলিয়ে নিয়ে হাত পা ভেঙে দেবো তোকে। আর তোকে দশ মাস সময় দিলাম তোর বসকে সমেত। আমি কোথায় আছি লোকেশন পাঠাবো, আসবি?
গত মঙ্গলবার হোয়াটসঅ্যাপ কলে মারধরের হুমকি মেলে। ঘটনার পরপরই ডোমকল থানায় ওপার থেকে আসা হুমকির ফোন নাম্বার নিয়ে অভিযোগ দায়ের করেন জনতা উন্নয়ন পার্টির ডোমকল ব্লক সভাপতি আজাদুল হক সর্দার।
বিষয় হচ্ছে, আমার মোবাইলে কালকে হোয়াটসঅ্যাপে অডিও কল আসে। আসার পরে সেই ব্যক্তি আমাকে একটা ভুল নাম বলে, নামটার নাম হচ্ছে লালচাঁদ। আমি লালচাঁদ বলছি, আমি পত্রিকার। আমি বললাম আমি একটু ব্যস্ত আছি, পরে কথা বলবো বলে কেটে দেওয়ার পরে বারংবার ফোন করে যায়, আমার ঠিকানা, আমার টোটাল ডিটেলস জানতে চাই। আমি বলি আপনি যদি পত্রিকার হন তাহলে আমার সামনে এসে কথা বলেন, এমনি নর্মাল ফোন করেন, হোয়াটসঅ্যাপে কথা বলবো না। এই কথা বলে কালকে রাত্রে প্রায় এগারোটা বারোটা পর্যন্ত আমাকে ডিস্টার্ব করেছে, আমি ফোন তুলিনি। ফার্স্ট মর্নিং আটটার সময় আমাকে ফোন করে, ফোন করে ফার্স্ট কল হচ্ছে বারো নম্বর তেরো নম্বর এইসব অঞ্চলে তুই গেলে তোকে ডাইরেক্ট গুলি করে ঝাঁঝরা করে দেবো। আমি ওনাকে বলি, ভাই আমরা জনতা উন্নয়ন পার্টি করছি, একেবারেই দুর্বলভাবে নেবেন না, জনগণ আছে আমাদের সাথে। আমরা এই যে জনতা উন্নয়ন পার্টি করছি, ডোমকলবাসী তথা তিনশো তিনটে যে ডোমকল ব্লক ও টাউন মিলে যে বুথ আছে, প্রত্যেকটা বুথে আমাদের কর্মী সক্রিয়ভাবে উঠেছে। আর তাই দেখে শাসক দলের মানুষ আর যিনি ফোন করেছেন তারা হয়তো ভয় করেছে।
ওই ঘটনার পর হুঁশিয়ারি দেন জনতা উন্নয়ন পার্টির রাজ্য কমিটির সম্পাদক আশিক ইকবাল। যদিও হুমকির ঘটনায় ব্লক তৃণমূল অস্বীকার করেছে। ব্লক তৃণমূলের এক নেতার দাবি, তৃণমূল সবসময় মুখ্যমন্ত্রীর নানান প্রকল্পের উন্নয়ন নিয়ে ব্যস্ত, তাছাড়া অন্য কিছুতে ভাববার সময় নেই।
আমি একজন তৃণমূলের নেতা ছিলাম মুর্শিদাবাদ জেলার, সকলে হাড়ে হাড়ে চেনেন। পরিষ্কার বলে দিচ্ছি, প্রথম হচ্ছে আমার গুরু বাবা মা আমাকে তার হাতে হাত দিয়ে এবং আমার পরিবারের কাছ থেকে হাতে হাত দিয়ে খালাস নিয়ে নিয়েছি। এক ইঞ্চি জমি মুর্শিদাবাদ তথা ডোমকলেই পশ্চিমবঙ্গে তিনশো একচল্লিশ খানা ব্লকে এবং তিন হাজার তিনশো বিয়াল্লিশটা পঞ্চায়েতের জমি আমরা ছাড়বো না। তাই এই ধমকানো চমকানো বাদ দিয়ে রাজনীতির লড়াই করুন না।
মারবো, ধমকাবো, চমকাবো, একই কথা। সুস্থভাবে রাজনীতিতে মোকাবেলা করার ক্ষমতা থাকলে আমি চ্যালেঞ্জ দিচ্ছি, এই ডোমকলে আপনারা যেদিন মিটিং করবেন যত হাজার লোক নিয়ে, তার তিন ডবল লোক নিয়ে আমরা জনসভা করে দেখে দেবো। রাজনীতিতে ফয়দা তুলতে না পেরে ধমকে চমকে কোনো কাজ লাভ নেই। আমরা ছেড়ে দেবো না, এক ইঞ্চি জমি ডোমকলের বুকে ছাড়বো না, এটা বলে দিলাম। সাবধান হয়ে যান। এবং যে ভাই তুমি আমার এই ব্লক প্রেসিডেন্টকে যে কন্ডিশনে তুমি কথা বলছো, তুমি কত বড় হনো, তুমি আমার বাবরি মসজিদের প্রতিষ্ঠাতা হুমায়ূন কবীর সম্পর্কে যে গালাগালি করছো তার রেকর্ডিং আমরাও মোবাইলে নিয়েছি, আপনি যেটা রেকর্ডিং করে পাঠিয়েছেন। আপনার খাল আপনি প্রকাশ্যে আসুন, যদি হিম্মত থাকে আপনি টাইম দেন, কোথায় লাগবেন, কত হাজার লোক নিয়ে। আর জনতা উন্নয়ন পার্টির আপামর জনসাধারণ মা বোনেরা থেকে যেনারা আমাদের কর্মী, আব্বাজান ভাইরা, দাড়িওয়ালা টুপিওয়ালা হিন্দু মুসলমান, যেভাবে জোট বেঁধেছে আপনাকে জুতিয়ে খাল খিচিয়ে দেবে। খুব সাবধানে কথাবার্তা বলার চেষ্টা করুন।